আজকে আমি আপনাদের সাথে খুব সহজ একটা বিরিয়ানির রেসিপি শেয়ার করব। এই বিরিয়ানিটা রান্না করা খুব সহজ হলেও এটা কিন্তু স্বাদে সেরা আর এটা অনেক লোভনীয়। যারা আগে কখনো বিরিয়ানি তৈরি করেননি তারা কিন্তু একবার হলেও এই রেসিপিটা ফলো করতে পারেন। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যাবেন। তো প্রথমেই আমি এখানে একটা পাতিলের মধ্যে গরম তেলে পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম দুই টুকরো দারুচিনি আর সাদা এলাচ, আর সাথে দিলাম তেজপাতা। এবার এই যে আগে থেকেই ধুয়ে রাখা মাংসগুলো আমি দিয়ে দিব এই তেলের মধ্যে। তারপর একটু নেড়ে চেড়ে হালকা করে ভাজতে থাকব। কিছুক্ষণ ভাজার পর আমি এখানে একটা আলু এই যে কিউব করে কেটে দিয়েছি। তারপর আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব বাটা মশলা। এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম এক চা চামচ আর রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচ। তারপর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ স্বাদ মতো। এই সমস্ত কিছু দেওয়ার পর এখন মাংসটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিব আর ভাজতে থাকব। তারপর এই যে আমি প্যাকেট থেকে বিরিয়ানি মশলাটাও দিয়ে দিলাম। দেবার পর আবার কিছুক্ষণ নেড়ে চিড়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে মাংসটা কষাতে থাকব। মাংসটা কষানো হয়ে গেলে আমি এখানে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে মাংসটা বেশ কিছুক্ষণ রান্না করে নিব, যাতে করে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর এখানে দিয়ে দিব পানি ঝরিয়ে রাখা পোলার চাউল। এই চাউলগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু ভাজতে হবে। আর এখন আমি মিডিয়াম আঁচে পোলাও চাউলগুলো ভেজে নিচ্ছি, কারণ বেশি আঁচে রান্না করলে চাউলগুলো পাতিলের তলায় লেগে যাবে। আর চাউলগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিতে হবে। তারপর একদম লো হিটে বিরিয়ানিটা বেশ কিছুক্ষণ দমে বসিয়ে রাখতে হবে। বিশ মিনিট বা পঁচিশ মিনিট এরকম সময় হলেই বেশি ভালো হয়। আর এই যে দেখুন, তারপর ঢাকনা উঠিয়ে দেখি বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর চাউলগুলো অনেক সুন্দর ফুটেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিলাম। এই ডিমগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, সাথে আরও দিয়ে দিলাম কিশমিশ। এবার দিয়ে দেব দুই বা তিন চামচ ঘি। ঘিটা আমি ফ্রিজে রেখেছিলাম তাই এরকম হয়ে গেছে। এখন ঘি দেবার পর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো। আর এই যে দেখুন আমার বিরিয়ানির ফাইনাল লুক, মাশাল্লাহ একদম পারফেক্ট আর ঝরঝরে হয়েছিল। বিরিয়ানিটা খেতে খুবই মজা হয়েছিল। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমাকে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।